হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগের পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর এগারোতম এপিসোড শুরু করতে যাচ্ছি। প্রথমেই দেখে নেব আজ আমরা কি কি বিষয় শিখতে যাচ্ছি। চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আজ আমরা পড়ব শেয়ার এবং স্টকের মাঝে পার্থক্য, ঋণপত্রের ধারণা এবং ঋণপত্রের বৈশিষ্ট্য। বন্ধুরা, গত এপিসোডগুলোতে আমরা শেয়ার এবং স্টকের ধারণা পেয়েছি, তাই চলো এখন আমরা সরাসরি এর পার্থক্যে চলে যাই। দেখো, শেয়ার আর স্টকের প্রকৃতি কেমন। শেয়ার হলো প্রতিষ্ঠানের মূলধনের ক্ষুদ্রতম সমান অংশ, আর স্টক আদায়কৃত মূলধনের অসমান ক্ষুদ্রতম অংশ। বন্ধুরা, আবার দেখো, শেয়ারে ক্রমিক নম্বর দেওয়া থাকে, এদিকে স্টকে কোনো ক্রমিক নম্বর দেওয়া থাকে না। এরপরে শেয়ারের নির্দিষ্ট নামিক মূল্য বিদ্যমান থাকে, ওদিকে স্টকের কোনো নির্দিষ্ট নামিক মূল্য থাকে না। এটি বিভিন্ন মূল্যের হয়ে থাকে। এখন দেখো, শেয়ার আর স্টক কোনটি কখন বিলি বা বন্টন করতে হয়। কোম্পানি গঠনের পর শেয়ার প্রথমেই সদস্যদের মধ্যে বিলি করা হয়ে থাকে। অন্যদিকে শেয়ার পূর্বমূল্য আদায় হওয়ার পর সিদ্ধান্তক্রমে স্টক বিলি করার ব্যবস্থা করা হয়। বন্ধুরা, এই যে শেয়ার এবং স্টক, এগুলো বিলি করার উদ্দেশ্যটি আসলে কি? শেয়ারের ব্যাপারটি তো তোমরা জানোই, কোম্পানির মূলধন সংগ্রহের জন্য শেয়ার বিলি করা হয়, আর স্টক কোম্পানির কোনো বিশেষ সুবিধা অর্জনের জন্য বিলি করা হয়। আরেকটি ব্যাপার দেখো, অবিভক্ত অবস্থায় শেয়ার হস্তান্তর করা হয়, এদিকে স্টকের অংশবিশেষ হস্তান্তর করা যায়। একইভাবে শেয়ারকে ছোট ছোট আকারে ভাগ করা যায় না, তবে স্টককে ছোট ছোট এককে ভাগ করা যায়। বন্ধুরা, এটি কিন্তু মনে রেখো, শেয়ার সব সময় নিবন্ধিত হয়ে থাকলেও স্টক নিবন্ধিত বা অনিবন্ধিত যে কোনোটি হতে পারে। বন্ধুরা, এর পরের পয়েন্টটি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কোম্পানির শেয়ারের মূল্য আংশিক বা সম্পূর্ণ পরিশোধ করা যায়, কিন্তু স্টকের মূল্য কিন্তু কখনোই আংশিক পরিশোধ করা যায় না। সবসময় মনে রাখবে, স্টকের মূল্য সর্বদা পূর্ণ পরিশোধ করতে হয়। শেষ পার্থক্যটি দেখো, শেয়ারে শেয়ার হোল্ডারদের নাম, ঠিকানা, আঙ্কিক মূল্য, শেয়ারের প্রকৃতি, পরিমাণ, ক্রমিক নম্বর, তারিখ ইত্যাদি লেখা থাকে। অন্যদিকে স্টকে শুধু আঙ্কিক মূল্য লেখা থাকে।
চলো বন্ধুরা, এবারে আমরা ঋণপত্র সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। ঋণপত্রের ধারণাটি কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, বরং তোমাদের ভবিষ্যতেও কাজে লাগবে। বন্ধুরা, ঋণ গ্রহণকালে কোনো কোম্পানি ঋণদাতাকে সিলমোহর অঙ্কিত যে দলিল দিয়ে থাকে সেই দলিলটি কোম্পানির ঋণপত্র হিসেবে পরিচিত। ইংরেজিতে একে বলা হয় ডিবেঞ্চার। বন্ধুরা, জে কে মিত্রা এবং চার্লস জে ওফেলের সংজ্ঞাগুলো দেখবে, মোটামুটি সহজই আছে, তাই তাদের দুটো সংজ্ঞা আমরা দেখে নেব। জে কে মিত্রায়ের মতে ঋণপত্র হচ্ছে কোম্পানি কর্তৃক ঋণের বিপরীতে ইস্যুকৃত প্রামাণ্য দলিল বিশেষ। আর চার্লস জে ওফেলের ভাষায় debenture is usually applied to a certificate of debt issued by a corporation. চলো বন্ধুরা, এখন আমরা এক নজরে ঋণপত্রের কিছু বৈশিষ্ট্য দেখে ফেলি, তাহলে আমরা আগামী এপিসোডে ঋণপত্রের শ্রেণী বিভাগে চলে যেতে পারবো। বন্ধুরা, ঋণপত্র একটি ঋণের দলিল। এটি হস্তান্তরের মাধ্যমে এর মালিকানা হস্তান্তর করা যায়। এ দলিলে ঋণের পরিমাণ, ঋণের মেয়াদ, সুদের হার ইত্যাদি উল্লেখ করা থাকে। ঋণপত্রের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এর ওপর নির্দিষ্ট হারে সুদ দিতে হয়। এ সুদের হার পরিবর্তনশীল কিংবা উভয় হতে পারে। এ সুদ হলো ঋণপত্রের ধারকদের আয়। বন্ধুরা, একটি বিষয় কিন্তু জেনে রেখো, কোম্পানির লাভ হোক কিংবা না হোক, এর সুদ কিন্তু পরিশোধ করতেই হবে। এ সুদ পরিশোধে ব্যর্থ হলে কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করা যায়। ঋণপত্রের মালিকরা কিন্তু কোম্পানি ব্যবস্থাপনা এবং পরিচালনায় অংশগ্রহণ করতে পারেন না। এমনকি তারা যদি দীর্ঘমেয়াদী মূলধন সরবরাহ করে থাকে, তাও তারা কোম্পানি পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করতে পারেন না। বন্ধুরা, ঋণপত্রের মালিকরা শেয়ারের মালিকদের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। আরেকটি ব্যাপার, প্রতিটি ঋণপত্রের মূল্য একই হয়ে থাকে, অর্থাৎ একই সাথে বাজারে যতগুলো ঋণপত্র ছাড়া হয় তার সব কয়টির দাম একই হয়ে থাকে। সাধারণত এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার ইত্যাদি মানের ঋণপত্র হতে পারে। বন্ধুরা, ঋণপত্র জামানতবিহীন এবং জামানতযুক্ত এ দু ধরনের হতে পারে। সাধারণ ঋণপত্র জামানতবিহীন এবং বন্ধকি ঋণপত্র জামানতযুক্ত ঋণপত্রের উদাহরণ। তাছাড়া ঋণপত্রের ঋণের টাকা ও সুদ কিভাবে পরিশোধ করতে হবে তার পরিমাণ ঋণপত্রে উল্লেখ করা থাকে। ঋণপত্রের বৈশিষ্ট্যগুলো যারা মনোযোগ দিয়ে শুনেছ তাদের জন্য সুখবর হচ্ছে শেয়ার এবং ঋণপত্রের পার্থক্যগুলো তোমরা দেখা মাত্রই মনে করতে পারবে। তবে এর জন্য তোমাদের আরেকটু অপেক্ষা করতে হবে বন্ধুরা, কারণ শেয়ার এবং ঋণপত্রের পার্থক্য আমরা আগামী এপিসোডে পড়ব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE এইটের সঙ্গে থেকো। ধন্যবাদ।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। শেয়ার ও স্টকের মাঝে পার্থক্যের মূল বিষয়গুলো হচ্ছে প্রকৃতি, ক্রমিক নম্বর, নামিক মূল্য, বিলি করার সময়, বিলি করার উদ্দেশ্য, হস্তান্তরযোগ্যতা, নিবন্ধন ও বিষয়বস্তু। ঋণ গ্রহণকালে কোনো কোম্পানি ঋণদাতাকে সিলমোহর অঙ্কিত যে দলিল দিয়ে থাকে সেই দলিলটি কোম্পানির ঋণপত্র। ইংরেজিতে ঋণপত্রকে বলে ডিবেঞ্চার। ঋণপত্রের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের বিষয়গুলো হচ্ছে এটি ঋণের দলিল, সুদের অন্তর্ভুক্তি, পরিচালনা এবং ভোটাধিকার সুবিধা বহির্ভূত, একক মূল্য ইত্যাদি।